জিলহাজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি হয় ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় ইবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমার কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বরে দর্শকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহ জিকির করা কারণ কোরআন কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলামিন এই দর্শককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার জিকির করো ফি আইয়ামে মাদুদা নির্দিষ্ট দিনসমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মশগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার ইবনে সিরে এবং ইবনে আব্বাসহ আর থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছে এই 10 দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তাআলা অন্তরে হবে মুখে আল্লাহ জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে

অন্য দর্শককে আপনার ফজরের জামাত একটু মিস হয় এই দর্শক মুসেই কোনো করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দর্শক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দর্শকে রুটিন নেমে নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এহতেমামের সাথে করা আর আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তালাত খুব বেশি করতে পারেন না এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবি তালাত খুব বেশি হয় না এই দর্শক কোনো অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারে না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা

দরদের সাথে বলছে ভাষা খল খেয়াল করে ফলা তাজদিম না খুসা কম তোমরা নিজের যে কুঠার আগাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মোহাল্ল আরেকটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা বা অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাছাড় থেকে বাঁচার জন্য আলাদা কষ্ট থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ নাফরমানি করবো আল্লাহ আমাদের সবাইকে যে তাকে তফিক দান করো ভাইরা আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তফিক দিয়েছেন আল্লাহ তালা তারা কি করবেন হজ করবেন এই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাহ সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছরে তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল ফিত ঈদ আজহা অর্থাৎ এই হজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রয়োজন এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলহজ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল, গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দর্শক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই আর হাত দিবেন না সাল্লাহসাল্লাম বলেছেন মান আরাদা দা ইউদা আলাফুন শাহ রেহি ওয়াজ ফা রিহি সেই হা যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সে সেজন্য তার চূর্ণ এগুলো না কাটে ওই দশ সে আর কাটবেন না চাদরটা আগে আগে কেটে ফেলবেন এবং পরে কাটবেন এই দিন তবে থাকে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান এমনকি কোন কোন সালাফ কোন কোন সাবি থেকে এমন বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চূর্ণ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চূর্ণ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মুস্তাহ আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এ ব্যাপারে একমত হয়েছে মৌসুয়া কুয়েতিয়া মৌসুয়া ফেকিয়া কৈতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাতাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহু

আবু হোলা আল্লাহ দিল্লাহ তালাব আরো কোন কোন সাহাবীর আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতে বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সহাবি বাজারে যেতেন এবং যে বলতেন লব একবার লহ আকবর আহ লহ ল হ একবার আমাদের বাসা বাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানা ভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের ওয়াস্ত আজকাল আমরা শুনি না কোরআনে আল্লাহ তালা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও মুবিন স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনে স্পষ্ট হলো আমরা দেখি না সেটাকে গোপনে আল্লাহ বলছেন স্পষ্ট আমার এই জন্য আল্লাহ স্পষ্ট করেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে ভাসে দিক থেকে শয়তানের শয়তানি আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দাঁত প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় ধ্বনি ধ্বনি করতে থাকেন এই নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবীর গুনগুনিয়ে আমরা গাইতে থাকবো আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি একটু করতে হবে রাজিয়া আমার বাজারে গিয়ে চায়ের দোকানে মাছের বাজারে বা খুব জমজমান বাজারে গিয়ে যদি আপনি হঠাৎ করে তাকবীর দিয়া উঠেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ কত মধুর কণ্ঠে এই তাকবীর পাঠ করা যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্যিকারে কোনো মাবুদ নাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ বড় ওয়া লিল্লাহিল হামদ আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা

সাধারণত বিদ্যুৎ কোণতে ভলিউমের সবসময় তাকবীরটা চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে বিদ্যুৎ কোণতে চালু করে রাখি অন্য কাজ করতে থাকে এই আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে আমরা আমলটা जिंदा করব তো ইনশাআল্লাহ যদি আপনি বাজারে গিয়ে তাকবীর বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবীর শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে তাকবীর দিবেন জোরে জোরে বলবেন পাখি কেউ কেউ ইশারা করতে মাথায় পেতে সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফলতিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এই জন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন্দ অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকের এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এজন্য জন্য একজন জিগিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গা ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশে আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি না আমার জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজার সাহেব এই ভবিষ্যৎ পানি শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বলতে দিয়েছে রাজার সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খেয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলে তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ঘুরছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলি লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর পাগল হয়ে সব কাপড় চোপড় করে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলো পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্যদের যে আমাদের কি করা একটা সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মান্য দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজের সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা খেয়ে পাগল হয়ে যাই এবার তারাও পাগলাখানে খেয়ে পাগল হয়ে গেছে বা পাগলে পাগলে গিয়েছে আর অসুবিধা হয় এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাশেকের পরিমাণ বেশি হয়ে যায় সে সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবার আল্লাহ আকর তাক ধরে দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে ফাঁসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনে শুভে করে একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করেন তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر لله প্রথম প্রথম কারো কাছে আমিজি লাগতে পারে উঠার পর যদি আর আরেকজন পড়ে বলবে যে ভাই হাতে কোনো ব্যাগ তো দেখা যাচ্ছে না কিছু বেসবে নাকি অকার টকার নিব না আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চ স্বরে পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নিয়ে না আলহামদুলিল্লাহ তাই লেখেছে কত আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে জিন্দা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবীরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালায় যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারাদিন তাকবীর ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালায় যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া ভাষ্য খেয়াল করে তিনি বলেছেন ফাকফিরু ফীহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়াত তাহমীদ জিলহজের প্রথম দশক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবীর পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবর আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবীর তাহমিদ তাহলিল পড়া আট নম্বর আমল হলো এই তাকবীর তাহমিদ তাহলিলটাই বিশেষ ভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনি আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আয়ামের তার শিখে আয়ামের তার শিখে কাকে বলা হয় ভাই জিলহজের হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের হজের তেরো তারিখ আসর পর্যন্ত

আইয়ামের তার শিখ অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির গুলো জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেকিয়া মৌসুয়া ফেকিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিফ বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ে সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে কোদিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাক ফোকাহা সমস্ত ফকিগণ এরপরে একমত যে জিল হজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনই রোজা রাখা মুস্তাহ এই নয় দিন রোজা রাখা বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো কোনটা সনদি মহাদেশটাকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকা একরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহ যেহেতু জিলহাজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই এবার তাল্লা কাছে প্রিয় অতএব নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিক চলে আসে এজন্য জন্য নয় নম্বর আমল হলো জিলহাজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহাজের নয় তারিখে রোজা রাখা জিলহজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকা ফিরাসসানাতাল্লাতি ক্বাবলাহা ওয়াল্লাতি বা'দাহা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণে আল্লাহ তালা মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনাহ মাফ করে দিবেন গত এক বছর গুণা মাফ করে দিবেন সারাদিন গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোনো হাদিস কেউ হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনাহ মাফ করবেন যদি আল্লাহ কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোন কোন হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তৌফিক হয়তো বা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে না যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা দিয়ে এরকম না অতএবের ব্যর্থ বুঝে আসছে ভাই তো এই জন্য এই দিনের রোজা এটা আমরা মিস করবো তাহলে দশ নম্বর আমল গেল জিরহাজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ উল আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করে ঈদুল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুনাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরের আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চান্দে তামাশা করে বেড়ায় ফজর নামাজ হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের বিশেষ বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নাগুলোর মধ্যে থেকে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদ উল আজহা হোক আর ঈদ উল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাঠ করতে চায় আমরা আবার আরো যে নামাজ পড়তে চাই আমাদের থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাৎ করবো না চল আমরা সবাই মিলে বড় একটা মাঠে পড়ি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকে মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্ল রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না এক জায়গায় ঈদগাহে নামাজ পড়ে আমাদের ইজ্জত থাকে না এই লোক ইসলাম বুঝে নেই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহতার মানুষের সম্মিলন করবে এই সুন্দরটা আদায় হয় ঈদুল আজহার আরেকটা সুন্নত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোষ্ঠ দিয়ে হবে এটা শুননা অমরদুল্লাহ তাল থেকে একটা রবায়ত বর্ণিত আছে যে আল্লাহ তালার উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কিছু দিয়ে দিয়েছেন এটাকে নিজে খাওয়া যায় আর এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান মেয়াদ করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করার সময় বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ মিংকা আলাক আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার বস্তুটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছে কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে কবল করেছেন এবং বলেছেন বন্ধু আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্থ থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার এটা ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আল্লাহ আমাদের সবাইকে এই সব সুন্নাগুলো মেনে চলার দান তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল আজহার সব সুন্নাগুলা পালন করা আমরা আবারও এক নজরে বলি জিলহজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা করেন সুরা তবাই দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যেকোনো কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হল অন্য যে সময় আমরা গুনা এবং থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত এরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহর সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল চূর্ণ কাটা থেকে বিরত থাকবেন চা দুধার আগে করবেন আর কোরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন

নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা বিশেষ সময় তাকবির মুকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল হজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মস্তাহ দশ নম্বর আমল হলো জিল হজের নয় তারিখ আলাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুবিধা ছোট গুণা আল্লাহ তালা মাফ করে দেন বড় গুণার থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না সঠিকভাবে পালন করব আল্লাহ রবুল আলমিন আমাদের সবাই কিজির হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করবো এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় ইবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাবভাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মাসাল্লাহ ঠিক না যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছো কারণ রমজান এবাদতের মৌসুম চলছে তাহলে জিল হজের প্রথম দশকে এরকম ইবাদতের ছিটা ফোটা এবাদতের কোনো আবহ এবাদতের কোনো পরিবেশ ইবাদতের কোনো আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দর্শক ইবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দর্শক অজানা দর্শক এই আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে চিন্তা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করবো ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব আমরা আমাদের ফাউন্ডেশন থেকে যে লিফলেট করেছি আপনারা নিজের উদ্যোগেও করে নিতে পারেন আপনারা চাইলে আমাদের ফাউন্ডেশনে যে যে কেউ গেলে যতগুলো কপি লাগে আপনারা নিয়ে নিতে পারবেন আপনার মসজিদগুলো তো আপনার বিতরণ করবেন রাস্তা রাস্তা দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে হ্যান্ডবিল দিবেন এবং মানুষকে বলবেন ভাই একটু করে দেখবেন এবং আমল করবেন যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ প্রত্যেকে যার যার মহল্লায় গলিতে গলিতে তাকদিরের ধ্বনি চালায় রাখবেন এবং তাকদের ধ্বনি শুরু করবেন এবং যুবকরা প্ল্যান করে করে তাকবির পাঠ করবেন আবার তাকবিরের নাম দিয়ে মানুষকে ডিস্টার্ব করেন না মিছিল করতে করতে আল্লাহ আল্লাহ দিদি দিতে গেলেন মানুষ মোবাইলে কথা বলতে পারলো না এই ডিস্টার্ব করা যাবে না খবরটা ইসলাম আমাদেরকে ব্যালেন্স শিক্ষা দিয়েছে কোনো আমল করতে গিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের তফিক দান করুন